রাত 12টা। আলমারি খুলে সেদিনে যত্নে লুকিয়ে রাখা ডায়েরিটা বের করে তেজু। 3 বছর আগে পেয়েছিল সেটা। হাত কাঁপে, আস্তে করে প্রথম পৃষ্ঠা উল্টায়। গুটি গুটি হাতের লেখা দেখে চোখ ঝাপসা হয়ে যায়। টুপ করে গড়িয়ে পড়ে এক ফোঁটা জল, সঙ্গে সঙ্গে মিশে যায় সাদা কালির সাথে। ধীর গলায় পড়তে শুরু করে আব্বুর হাতের লেখা সেই 10 বছর আগের কথাগুলো। আমার প্রিন্সেস, আব্বুর ওপর অনেক রাগ করছিস তাই না? এই যে গত 14 দিন ধরে তোর কোনো খেয়াল রাখতে পারছি না, নিজেকে নিয়ে ব্যস্ত আছি, কিন্তু প্রিন্সেস বিশ্বাস করো, এখানে তোর বীরপুরুষটার কোনো দোষ নেই। জানিস, হঠাৎ করে শরীরটা ভীষণ রকম খারাপ লাগছে, মনে হচ্ছে আমার সময় ফুরিয়ে আসছে। তোর আম্মু আমাকে ডাকছে। আজ ভীষণ করে লিখতে ইচ্ছে করলো, কারণ মনে হচ্ছে আমার সময় শেষ, তাই সবটা জানিয়ে যাচ্ছি। এই যে নিচে একটা রাজপ্রাসাদের মতো বাড়ির ছবি আঁকলাম বাবার কাঁচা হাতে, ঠিক এমন একটা বাড়ি তোর হবে। এইটুকু পড়ে তেজু থেমে যায়, গভীরভাবে নিঃশ্বাস টেনে নেয়। ছোট্ট হাতে আঁকা সেই বাড়িটার নিচের লেখা, প্রিন্সেস, বাবারা তো মেয়েকে বিয়ের সময় স্বর্ণ ফার্নিচার দেয়, আমি তোকে দিলাম একটা বাড়ি, যাতে কেউ বলতে না পারে আমার মেয়ের নিজের বাড়ি নেই। তোর আম্মু আর আমি তোর 3 বছর বয়সে এই বাড়িটার কাজ শুরু করেছি, নাম দিয়েছি তেজ মঞ্জিল। এখন সেটা সম্পূর্ণ হয়েছে, কিন্তু কেউ জানে না এটার আসল মালিককে। এটা তোর একদম নিজের বাড়ি, 18 বছর হলে এটা তোর নামে হবে। আমি তোর আঙ্কেল আজিজের কাছে উইল করে রেখে গেছি। পৃষ্ঠাটা পড়া শেষ হতেই বুক ভারী হয়ে আসে। মনে হয় আব্বু আরও কিছু লিখতে চেয়েছিল, কিন্তু পারেনি, হয়তো সেই সময়টা আর পায়নি। এইবার পরের পৃষ্ঠা উল্টায়। এই পৃষ্ঠার লেখাগুলো আব্বুর নামে মনে হলেও হাতের লেখা কেমন ভিন্ন লাগে, সন্দেহ জাগে। আবার মনে প্রশ্ন জাগে, আব্বুর পার্সোনাল ডায়েরিতে আব্বু ছাড়া কে লিখবে? পড়তে শুরু করে সেই পেজের পড়াগুলো। প্রিন্সেস, আগের পৃষ্ঠায় অনেক কিছু বলতে গিয়ে পারিনি, এখন হাতে সময় কম, তবুও লিখছি। যদি কখনো এই ডায়েরি তোর হাতে আসে, জানতে পারবি তেজমঞ্জিল ছাড়া আমার যত সম্পত্তি আছে সব তোর নামে হবে, আর সেটাই তোর জীবনের কাল হয়ে দাঁড়াবে। তোর ওপর অনেক খারাপ লোকের দৃষ্টি আছে, নিজের মতো করে তৈরি হ, যেন তাদের সাথে লড়তে পারিস। জীবনে কখনো ভেঙে পড়বি না, তোর আড়াল থেকে কেউ তোকে আগলে রাখবে সব সময়। দুঃখের পর সুখ আসে, এই বিশ্বাস ধরে রাখবি সব সময়। লেখা শেষ হতেই তেজু চোখ মুছে ডায়েরিটা বন্ধ করে রাখে। বুকের ভেতর অদ্ভুত শক্তি জন্মায়, সব বের করব আমি, তার আগে নিজের প্রতি হওয়া অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো, মনে মনে বলে। চোখ রক্তলাল হয়ে ওঠে। এই মুহূর্তে কেউ দেখলে বিশ্বাসই করবে না এটাই সেই তেজু, যার দৃষ্টি ছিল সবসময় নরম কোমল, অথচ এখন সেই চোখে তার ছিটেফোঁটাও নেই। ডায়েরিটা যেমন নিয়েছিল তেমন নিঃশব্দে আলমারিতে রেখে দেয়। কাজ শেষ করে ব্যালকনিতে চলে আসে।
চারিপাশে সতর্ক দৃষ্টি বুলিয়ে নেয়। সবদিকে ভালো করে তাকিয়ে আস্তে ধীরে বারান্দা দিয়ে পাইপ বেয়ে নেমে যায়, যেন এটা তার বাম হাতের খেলা। বাগানে 24-25 বছরের একজন মেয়ে অপেক্ষা করছে তেজুর জন্য। নিচে নেমে মেয়েটাকে নিয়ে দেয়াল টপকে চলে যায়। এই কাজটা সে বিগত 3 বছর ধরে করছে, যা আজ পর্যন্ত একটা কাকপক্ষীও জানে না। রিহান নিজের বারান্দা থেকে সব কিছু দেখে। ঠোঁটের কোণে খেলে যায় রহস্যময় হাসি। তেজুর সাথে থাকা মেয়েটা তেজুর চোখ এড়িয়ে রিহানের উদ্দেশ্যে বাম হাতের বুড়ো আঙ্গুল দিয়ে ডান দেখায়, যার অর্থ রিহান ছাড়া আর কেউ জানে না। আকাশের দিকে তাকিয়ে উদাস স্বরে বলে ওঠে, কি নিখুঁত হাতে নিজের ধ্বংস নিজে তৈরি করছি। রিহান, রিহান। রুমের বাইরে থেকে বাবার হঠাৎ চিৎকার শুনে রিহান চমকে ওঠে। ব্যালকনি থেকে ধীরে ধীরে ভেতরে আসে। এই সময়ে আব্বু তার রুমে কেন? দরজার কাছে গিয়ে খুলতেই দেখে অভ্র দাঁড়িয়ে আছে, মুখে কঠোর গাম্ভীর্য। রিহান কিছু না বলে সরে দাঁড়ায়, আব্বুকে ভেতরে আসার সুযোগ দেয়। রিহান, এইগুলো কি হচ্ছে? তুই করছিস এসব, তাই না? কি করছি? রিহান অনাগ্রহ নিয়ে বলে, চোখে মুখে ক্লান্তির ছাপ। জেনেও না জানার ভান করবি না রিহান। তেজু হঠাৎ এমন কেন হলো? এমন তো হওয়ার কথা ছিল না। অভ্রর ভারী কণ্ঠ সুর বলে ওঠে, গলার বাজে সন্দেহ স্বর। রিহান তাকায় স্পষ্ট দেখতে পাচ্ছে আব্বুর মুখে দুশ্চিন্তার ছাপ। চোখের কোণে হালকা হাসি বুলিয়ে বলে ওঠে রিহান, কেমন হওয়ার কথা ছিল? ও ভীতু ছিল, সামান্য চোখ তুলে কথা বলতো না। এখন চোখে চোখ রেখে কথা বলছে, শরীরে ভয়ের ছিটেফোঁটা নেই। আব্বুর অর্ধেক কথায় রিহান হেসে ফেলে। খুব চেষ্টা করছে নিজেকে নিয়ন্ত্রণে রেখে আদৌ আলোয় আব্বুর মুখে রিয়াকশনটা উপভোগ করার। তাতে আমি কি করব? হয়তো তোমাদের আঘাতে আঘাতে শক্ত হয়ে গেছে, এখন সুযোগ পেয়েই কাজে লাগিয়েছে। অভ্রর মুখ গম্ভীর হয়ে যায়, চোখের ভাঁজে ভাঁজে চিন্তার ছায়া। মেনে নিলাম আঘাতে আঘাতে শক্ত হয়েছে, কিন্তু জায়গা সম্পত্তি ব্যবসা এইসব বিষয়ও কিভাবে জানলো? কিভাবে এত কিছু বোঝে ও? ওর তো বোঝার কথা না। 18 বছর পর সম্পত্তি সব ওর হবে, এটা আজকে জানার কথা। অথচ ওর কথাবার্তায় চালচলনে বোঝা যাচ্ছে এইগুলো ও অনেক আগে থেকেই জানে, আর সেই অনুযায়ী নিজেকে এমনভাবে তৈরি করেছে। অভ্রর কণ্ঠে একরাশ আশঙ্কা, যেন ভবিষ্যতের অন্ধকারের গন্ধ পেয়ে গেছে। রিহান আশ্বাস দেয়, ভয় পাচ্ছ এমন রূপে? ভয়ের কিছু নেই, আমি আছি তো। তেজ ততটা এগোবে যতটা আমি চাইব। রিহানের কণ্ঠে ঠান্ডা আত্মবিশ্বাস, যেন এক অদৃশ্য নিয়ন্ত্রণের জাল সে নিজেই ছুঁড়ে রেখেছে। অভ্র কিছুক্ষণ স্থির দৃষ্টিতে ছেলেকে দেখে, ছেলের কথার ধরন বুঝে না।
কথা ঘুরিয়ে প্রশ্ন করে, তুই যে হঠাৎ ওর প্রতি এত উদার হচ্ছিস, ওর খেয়াল রাখছিস, এতে তো ওর বিপদ হবে, ইচ্ছা করে করছিস নাকি? রিহান ঠোঁটের কোণে হাসি টেনেই জবাব দেয়, ও নিজের খেয়াল রাখতে পারবে আব্বু, সেটা কাল সকাল থেকেই আরও বেশি করে বুঝবে। না পারলে আমি আছি তো। একটু আগে তুমি তো নিজেই বললে ওর মাঝে ভয়ের ছিটে ফোটাও নেই, তাহলে ভয় কিসের? অভ্রর চোখের আগের আগুন জ্বলে ওঠে, গর্জন করে রিহানের উদ্দেশ্যে বলে ওঠে, এইখানেই আমার ভয় রিহান, কসম আমার স্বার্থে আঘাত লাগলে আমি কিন্তু ছেড়ে দেব না। আব্বুর কথায় রিহান ভয় পায় না, নীরব থাকে কিছুক্ষণ। ঠোঁট চেপে হালকা হেসে পকেটে এক হাত ঢুকিয়ে অন্য হাত দিয়ে চুল আঙ্গুল চালায়, আত্মবিশ্বাসী ভঙ্গিতে বলে, হবে না, সেফ থাকবে। বলছি না আমি, যা চাই ততটুকুই প্রকাশ পাবে, কারো কিছু হবে না আব্বু। একটা কথা বলি? রিহান অনুরোধের মৃদু সুর তুলে প্রশ্ন করে। অভ্র তাকায়, চেহারায় স্পষ্ট কৌতূহল। কি? সংসার করতে দাও না আমাকে, অনেক তো সহ্য করেছি, ওদের আটকাও না, তুমি থেমে যাও, আমার বড্ড লোভ ওর সঙ্গে সংসার করার। অভ্রর মুখ শক্ত হয়ে যায়, ঠোঁটের কোণে অমোঘ তীক্ষ্ণ হাসি ঝুলিয়ে বলে, ওকে, তাহলে আমি যা চাই তা দিয়ে দে। ওটা সম্ভব না আব্বু, এটা করলে ও আরও দূরে চলে যাবে আমার থেকে, এমনিতেই ভুলের অভাব নেই। অভ্র নির্দয় সুরে বললে, আমিও পারবো না তাদের আটকাতে, আর তুই ভালো করেই জানিস আমি যেটা চাই সেটাই পেয়ে ছাড়ি। তুই নিজের কথা না রাখলে আমিও নিজের সিদ্ধান্তে অটল থাকবো, জাস্ট সময়ের অপেক্ষা। তোকে লাগবে না, নিজের উদ্দেশ্যে নিজে ঠিক সফল হব। রিহানের কপালে ভাঁজ পড়ে, রাগে নিজের চুল টেনে ধরে, নিঃশব্দে দাঁত চেপে ফেলে। সেই সময় আমি কখনো আসতে দিব না আব্বু, ওর শরীরে একটা টোকা আমি পড়তে দিব না। তোমার কথা রাখার মতো না। তুমি আমাকে ঠকিয়ে বীরকে নিজের জালে ফাঁসিয়েছ, কি লাভ হলো? তেজ ওকে ভালোবাসেনি, উল্টো বীর তোমার প্ল্যান ফ্লোট করে দিল, বেচারা নিজেও ফেসে গেল। আফসোস। কি মনে করেছ আমি জানি না এইসব? সব জানি আমি। এত কিছুর পরও কিভাবে আশা করো আমার থেকে? দেখে নিও, দিন শেষে তেজ আমার হবে, আমাকে ভালোবাসবে, আমার সাথে সংসার করবে। অভ্র হো হো করে হেসে ওঠে। ও তোর সঙ্গে কখনো সংসার করবে না, তোকে কখনো মেনে নেবে না। সেই জায়গাটা তুই নিজেই ব্লক করে দিয়েছিস। রিহানের একরাশ জেদ নিয়ে বলে, সো what, নিজ ইচ্ছায় মেনে না নিলে জোর করে রাখবো, তাও থাকতে হবে আমার সঙ্গে সারা জীবন। তোমাকে বলার আছে বলেছি, বিশ্বাস নষ্ট করে ফেলেছ আমার, উল্টোপাল্টা কিছু হলে আমিও ছাড়ব না। অভ্র এবার কিছু বলে না, মুখে তৃপ্তির হাসি নিয়ে সরে যায়। রিহান তাকিয়ে থাকে দরজার দিকে, তারপর ধীরে ধীরে ওয়াশরুমে চলে যায়। কাল সকালে তাকে যেতে হবে জঙ্গল বাড়িতে, সেখানে অনেক টাকার ডিল করা আছে।
একটা বিশাল বাড়ির খোলামেলা বাগানে দাঁড়িয়ে আছে তেজু। পরনে কালো জ্যাকেট, কালো প্যান্ট, পায়ে কালো বুট, চুলগুলো উঁচু করে ঝুঁটি করে বাঁধা, হাতে গান, তীক্ষ্ণ চোখে নিশানা নিয়ে তাকিয়ে আছে সামনে। সামনে অনেক দূরে একজন গার্ডের মাথায় রাখা আছে একটা আপেল। তেজু চোখ সোজা করে নিশানা ঠিক করে। চোখে নেই একটুও কাঁপুনি, নেই ভয়, আছে শুধু দৃঢ়তা। ধীরে নিঃশ্বাস নিয়ে ট্রিগার টানে। মুহূর্তেই মাঝে একটা তীক্ষ্ণ শব্দে গুলি ছুড়ে যায়। সঙ্গে সঙ্গে আপেলটা ছিন্ন ভিন্ন হয়ে মাটিতে পড়ে যায়। চারদিক করতালিতে ফেটে পড়ে। গার্ডরা আনন্দে চিৎকার দেয়, তাকায় সেই দিকে চিৎকারের শব্দে। সঙ্গে সঙ্গে সবাই মাথা নিচু করে নেয়। ওয়াও তেজু, একদম ঠিকঠাক, তোমার নিশানা একদম পারফেক্ট, কোনো ভুল নেই। জেসির কথায় তেজু ঠোঁটে হালকা বাঁকা হাসি ঝুলিয়ে গান পকেটে ঢুকিয়ে নেয়। জীবনের ভুল থাকলে চলে না জেসি আপু, থাকলেও সেটা শুদ্ধ করে নিতে হয়। আমি অনেক আগে ঠিক করে নিয়েছি, তাই ভুল হওয়ার চান্সও নেই। কণ্ঠে কঠোরতা মিশিয়ে তেজু বলে, এই কথাটার পেছনে আছে এক দীর্ঘ যন্ত্রণার ইতিহাস। জেসি মাথা নাড়ে, বাকিরাও সায় জানায়। তেজু সামনে তাকায়। সব মেয়ে গার্ড তাদের মাঝে থেকে একজনকে হাত ইশারা করে ডাকে, যাকে সে কিছু খুঁজে বের করতে বলেছিল। ইশারা পেয়ে মেয়েটি কাছে এসে সামান্য ঝুঁকে দাঁড়ায়। জি ম্যাম, বলুন। খোঁজ নিয়েছ? কি তাদের পরিচয়? তেজু বরফ শীতল কণ্ঠে প্রশ্নটা করে। গলায় স্পষ্ট একরকম চাপা উত্তেজনা। মেয়েটা ভয়ে ঢোক গিলে, কণ্ঠ শুকিয়ে গেছে। ভয় পায়, কারণ জানে এই খবর শুনে ম্যাম রেগে যেতে পারে। জিভ দিয়ে ঠোঁট ভিজায়। ম্যাম, ইফাত সরকার আর ইমাদ সরকার, ওনারা সম্পর্কে আপনার চাচা, আপনার বাবার আগের মায়ের সন্তান। আপনার বাবার মায়ের নাম ইস্তিয়া চৌধুরী। তিনি আমেরিকায় ছিলেন 51 বছর আগে। এইখানে বাংলাদেশে জিহাদ সরকারের সাথে বিয়ে হয়। আপনি জানলে অবাক হবেন, ইস্তিয়া চৌধুরী আপনার বর্তমান দাদি, মানে কাশফিয়া চৌধুরীর নিজ আপন বোন। এক নিঃশ্বাসে কথাগুলো বলে গার্ড মেয়েটা মাথা নিচু করে নেয়। তেজুর কানে বারবার বাজতে, আপনার বর্তমান দাদি মানে কাশফিয়া চৌধুরী নিজ আপন বোন। তেজুর মনে হয় পৃথিবী যেন এক মুহূর্তে থেমে গেছে। চোখ বড় হয়ে যায়, ঠোঁট কেঁপে ওঠে, মাথার ভেতরে যেন একটা ঝড় বয়ে যায়। দাদু কখনো বলেননি কেন এসব? তাহলে কি দাদু তাকে ঠকিয়েছে? সব কিছু গোপন করেছে ইচ্ছে করেই? সেই জন্য একটু আগে পার্টিতে ইফাত সরকার আর ইমাদ সরকারের দিকে এইভাবে তাকিয়েছিল। সব ভেবে চোখে ক্ষোভ জমে ওঠে, কিন্তু সে নিজেকে সামলে নেয়। দুর্বল হওয়া তার মানায় না এখন। সেই সাতজন ব্যক্তির মৃত্যু না দেখা পর্যন্ত দুর্বল হওয়া তাকে মানায় না। সবাইকে খুঁজে বের করবে, তার জীবনের সুখ কেড়ে নেওয়া মানুষগুলোকে ঠিক সেইভাবে কষ্ট দিবে যেভাবে তাকে দিয়েছে। তেজুর রাগ দেখে জেসি ঢোক গিলে। তার নিজের সত্যি জানলে কি হবে? তেজু কি মেনে নিবে? সহ্য করতে পারবে সব?